এবারের ইসলামী সাহিত্যের শ্রেষ্ঠতম কবিতা, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম কবি জাগ্রত কবি মুহিব খানের একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হলো আল্লাহ আমার প্রভু। চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী, যদি কোনো দিন থমকে দাঁড়ায় কিংবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু। অগ্নিগিরির অতল গর্ভে যদি হয় নিক্ষিপ্ত, গর্দানে উঠে খোলা তলোয়ার নির্মম তেজদীপ্ত। মরুঝঞ্ঝায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু। যদি পাহারায় স্বর্গের সুখ দুঃখের সাগরে ভাসি, হাসি মুখে প্রাণ দেব কুরবান, কণ্ঠে জড়াবো ফাঁসি। বাতিলের কাছে অবনত শির হবে না আমার কবু, আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার প্রভু। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।